বিশ্বকর্মা পুজোর আগের দিন হলো রান্না পুজো, আর এই দিন রাত্রি জেগে সমস্ত রকমের রান্না বান্না করে পরের দিন মা মনসার বা নাগনাগিনীর ছবি এঁকে নৈবেদ্য সাজিয়ে ধূপ ধুনো দিয়ে মায়ের পুজো করতে হয়। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমাদের বাড়ির ঐতিহ্যবাহী পুজো, অনেক দিনব্যাপী হয়ে আসছে রান্না পুজো।
আমাদের বাড়ি পুজো হবে আজকে, রান্না পুজো, তাই না বাবা? এই দেখো আমাদের লাইট লাগিয়েছি, এইখানে লাইট লাগিয়েছি। ও বাবা একটু হাসো, আর একটু হাসো বাবা, নিতে হবে না, নিতে হবে না, আর একটু হাসো।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে ব্লগটা শুরু করছি বিকেল থেকে। আজকে হচ্ছে রান্না পুজো, সেজন্য আমরা বসে পড়লাম রান্না পুজোর সমস্ত সবজি কাটতে। তো আমরা প্রায় তিনজন বসেছিলাম। তো এই সমস্ত সবজি কাটাকুটির পরে একেবারে ধুয়ে কমপ্লিট করে নিয়ে চলে আসলাম। আর সবজিগুলো রান্নাঘরে রেখে দিয়েছি। রান্নাঘর সমস্ত কিছু সকাল থেকে পরিষ্কার করা হয়ে গিয়েছিল। তারপরে আমরা সবজিগুলোতে ভালো করে মশলা মাখিয়ে নিলাম। আর একটা কথা বলে রাখি, রান্না পুজোর কিন্তু একটা ব্যাপার আছে, কারো থাকে আঁশ, কারো আঁশ থাকে না। আমাদের যেহেতু আঁশ আছে সেজন্য আমাদের মাছ রান্না হবে, তো সেজন্য আমরা মাছটাকেও মশলা মাখিয়ে নিলাম। তারপরে চলে গেলাম ঠাকুর ঘরে। যেহেতু বিকেলবেলা ঠাকুর নিয়ে চলে এসেছিলো, আর ঠাকুরকে বরণ করার জন্য আমি চলে গিয়েছিলাম সন্ধেবেলা। পুরো বরণডালা আমার সাজানো কমপ্লিট, বরণডালা সাজিয়ে গুছিয়ে ঠাকুর বরণ করে চলে আসলাম। এবার চলে আসি রান্নাঘরে। এখন আমার ঠাকুমা চলে গিয়েছে রান্না করতে। ঠাকুমা আমাদের মায়ের ভোগটা প্রথমে করবে, যেহেতু উনি গার্জেন। মায়ের ভোগ প্রথমে উনি করার পরে আমরা সমস্ত রান্না বান্না বসাবো। তারপরে ঠাকুমার ভোগ রান্না হয়ে যাওয়ার পরে আমরা রান্না বান্না করে নিয়েছিলাম। এটা হচ্ছে পরের দিনের ভিডিও, পরের দিন মনসা পুজো। আর আমাদের যেহেতু মনসা মন্দির রয়েছে, তো আমাদের পরের দিন মনসা পুজো। রাত্রের ভিডিও আর কোনো রকম তোলা হয়নি, অনেকটা টায়ার্ড ছিলাম, অনেক কষ্ট হয়ে গিয়েছিলো, পরে আর কোনো ভিডিও তোলা হয়নি। তো দেখো সকাল সকাল চলে এসেছি স্নান করে ঠাকুর ঘরে, ঠাকুর ঘর সাজানোর জন্য। ঠাকুর ঘর কিছুটা সাজানো কমপ্লিট হচ্ছে, এদিকে বামন ঠাকুরও চলে এসেছে। আজকে মনসা পুজো হবে। আর আমাদের বাড়িতে প্রতি বছরের মতো এবছরও মনসা পুজো হয়, আর মাকে নতুন করে নিয়ে আসা হয়।
আর বাঙালির এই
রান্না পুজো অতীব ঐতিহ্যবাহী ও ভীষণ জাগ্রত। এই রান্না পুজো কিন্তু সমস্ত বাঙালির ঘরে থাকে না, কারো থাকে আবার কারো থাকে না। যাই হোক, আজকে আমাদের মনসা পুজো কমপ্লিট করে আমি তারপরে চলে আসলাম যেখানে রান্না হয়েছিল সেখানে ভাত বাড়াতে। মানে এই যে আমি ভাত বাড়ানোর জন্য চলে আসলাম রান্না পুজোর রান্নার জায়গায়, এটা হচ্ছে আমাদের যে পূর্বপুরুষদের জন্য ভাত বাড়ানো হয়, এটা একটা নিয়মের মধ্যেই রয়েছে। তো আমি আর ঠাকুমা চলে এসেছিলাম সমস্ত পূর্বপুরুষদের জন্য ভাত বাড়াতে। আমি ভাত বাড়ছিলাম আর ঠাকুমা আমাকে বলে দিচ্ছিল কি কি করতে হবে। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক কাহিনী ও ঘটনা রয়েছে যেগুলো আমাদের নিয়ম নীতি মেনেই কিন্তু করতে হয়। তো তারপর আমরা সমস্ত ভাতটা বাড়ানোর পরে আমি চলে গেলাম আমার সোনার সঙ্গে একটু খেলা করতে, যেহেতু অনেকক্ষণ সোনার সঙ্গে দেখা হয়নি কাজকর্মের জন্য, সোনা এদিক ওদিক মানে এর কোলে ওর কোলে ঘুরে বেড়াচ্ছিল। আর তারপরে আমাকে পেয়ে আমার সোনাই তো অনেক খুশি, একেবারে দেখো দেখেই তোমরা বুঝতে পারছো। চলো একবার দেখিয়ে দিই যেখানে রান্না হয়েছিল। তো এই যে এখানে আমাদের রান্না হয়েছিল কালকে সারা রাত জেগে, আর সমস্ত কিছু ঢাকা দেওয়া রয়েছিল। আমি ভিডিওটা অনেক পরে তুলছি যেহেতু, তো চলো কী কী রান্না হয়েছিল আমাদের, যা যা রান্না হয়েছিল তোমাদের একবার দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে মায়ের ভোগ, ডাল সিদ্ধ, পটল ভাজা, আমাদের চিচিঙ্গে ভাজা, মাছ ভাজা, পায়েস, পিঠে, আর আছিল কলা ভাজা, অনেক কিছুই হয়েছিল। তারপরে পিঠে হয়েছিল। তো তারপরে আমি একেবারে এক থালা সাজিয়ে নিয়ে বসে পড়লাম। সবাই আমরা পান্তা টান্তা খাওয়ার পরে চলে গেলাম বিকেলবেলা আমার দোকানে, কেননা আজকে তো বিশ্বকর্মা পুজো, তো দোকানে যে সমস্ত মানে দোকান পুজো করতে হবে, আমার মেশিন রয়েছে মেশিনও পুজো করতে হবে, আরও যে সমস্ত আর লোহার জিনিসপত্র রয়েছে সব কিছু পুজো করতে হয়। তো আমার দোকান পুজো করার পরে দেখো এই দুটো আমার মেশিন, আমার জীবন, আমি পুজো করে নিলাম বামন ঠাকুর দিয়ে। আর তারপরে চলে গেলাম গাড়ি পুজো করতে রাস্তায়, যেহেতু অনেকটা লেট করেছে গাড়িগুলো আসতে সেজন্য সন্ধ্যা হয়ে গিয়েছে আর ভিডিওটা তোলা হয়নি। তো যে কটা গাড়ি এসেছিলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পুজো মানে পুজো করছে বামন ঠাকুর দিয়ে। আর যাই হোক, আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে রান্না পুজো হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিও যারা যারা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আজকে সন্ধেবেলা এক কাপ চায়ের সাথে আজকে ভিডিওটা আমি শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো এক ব্লগে।